আমরা কি তারাবি নামাজ পড়বো ইনশাআল্লাহ? পড়বো ইনশাআল্লাহ। রাত দিনের বেলা কি রোজা রাখবো ইনশাআল্লাহ? তারাবি নামাজ আদায় করব আমরা। আট রাকাত না বিশ রাকাত?
বিশ টাকা, বিশ টাকা,
কয় রাকাত? কথা বলি না। তারাবি নামাজ কি আট রাকাত না বিশ রাকাত? সার্টিফিকেটটা ছোট করা যাবে? সার্টিফিকেটটা ছোট করা যাবে? সুন্নাত তো দূরের কথা, ফরজই রক্ষা হয় না, ফরজ রক্ষা হয় না। আমাদের সমাজে কিছু মানুষ আছে, তারা সুন্নতের ধার ধারে না, তারা সুন্নতের ঠিকমতো আমল করে না, তারা সুন্নতের আমল এটা তরক করতে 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 তাদের ফরজ তরকের অভ্যাস গড়ে উঠেছে। কথা বলেন ঠিক কিনা? সারসিনা সারসিনা আবু জাফর মোহাম্মদ সাল্লাল্লাহু রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, বাবারা তোমরা সুন্নতের আমল করবা, কারণ সুন্নতের তরক করতে করতে ফরজ তরকের অভ্যাস গড়ে ওঠে। কথা বলেন ঠিক কিনা? ফুল প্যান্ট কাটতে কাটতে হাফ প্যান্ট হয়ে গিয়েছে, ওটাই ফরজ তরক হয় না। আর আমাদের দেশে গোটা বিশ্বে কিছু মানুষ আছে, তারা বলে তারাবি নামাজ আট রাকাত, বিশ রাকাতকে তারা কেটেছে, কর্তন করতে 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 তারা আট রাকাতে আনেছে। বেতের নামাজ তিন রাকাত, তিন রাকাতকে কর্তন করে তারা এক রাকাত আদায় করে। তারা সুন্নতের ঠিকমতো আমল করে না, তারা পাগড়ির ব্যবহার করে না ঠিকমতো। এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? এই সুন্নত তরক করতেছি, করতে করতে ফরজ তরক করতেছি। কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা তারাবি নামাজ পড়বো বিশ রাকাত। কয় রাকাত? আট রাকাত না বিশ রাকাত? বিশ রাকাত। তারা একটা দলিল দেয় বুখারী শরীফের হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর রাসূল তারাবি আল্লাহর রাসূলের নামাজটা কেমন ছিল? আল্লাহর রাসূলের নামাজ কেমন ছিল? রাত্রিকালীন নামাজ কেমন ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আয়েশা সিদ্দিকা তিনি বলতেছেন যে মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি শাহরি রমাদান ওয়ালা ফি গায়রিহি ইহদা আশারা রাকাআহ। খেয়াল দিয়ে শুনবেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রিকালীন নামাজ তিনি রমজান মাসে এবং রমজান মাসের বাহিরে তিনি এগারো রাকাতের বেশি আদায় করতেন না। কত রাকাত? কত রাকাত? কি বলেছে আবার শুনুন, ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি, রমজান মাস অথবা রমজান মাস ছাড়া তিনি এগারো রাকাতের বেশি আদায় করতেন না। এটা হলো তাহাজ্জুদের হাদিস। কিসের হাদিস? কিসের হাদিস? এটা তাহাজ্জুদের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আট রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করেছেন আর তিন রাকাত বেতন নামাজ আদায় করেছেন। তাহলে আট আর তিন, আট আর তিন এগারো। এটা যে তারাবি নামাজ না, এটা এই হাদিস দ্বারাই প্রমাণ, এটা এই হাদিস দ্বারাই প্রমাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আয়েশা সিদ্দিকা কি বলেছেন? লা ইয়াজিদু ফি শাহরি রমাদান ওয়ালা ফি গায়রিহি, রমজান মাসেও তিনি এগারো রাকাতের বেশি পড়তেন না, রমজান ছাড়াও তিনি এগারো রাকাতের বেশি পড়তেন না। তার মানে তারাবি নামাজ আর তাহাজ্জুদ নামাজ এটা কি এক?
এটা আলাদা। এটা কি বলেন? এটা কি? তাহলে তারাবি নামাজ কি রমজান ছাড়া পড়ে? তারাবি নামাজ কি রমজান ছাড়া পড়ে? তারাবি নামাজ কখন পড়া হয়? কখন পড়া হয়? রমজানে পড়া হয়। তাহলে আয়েশা সিদ্দিকা বলতেছেন তিনি রমজান এবং রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। তার মানে এটা তারাবি নামাজ নয়, এটা তাহাজ্জুদের নামাজ। কিসের নামাজ? আসুন আমরা এবার তাহার তারাবি নামাজের দলিল জেনে নিই। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা কানা কানা ইউসাল্লি ফি শাহরি কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ফি শাহরি রমাদানা ইশরিনা রাকাআ ওয়াল উইত্রি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজান মাসে বিশ রাকাত তিনি তারাবি নামাজ আদায় করেছেন। বলেন সুবহানাল্লাহ। ওয়াল উইত্রি, এবং তিনি বিতরের নামাজ আদায় করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এ সম্পর্কে আমি আর বাড়াচ্ছি না। আমরা তারাবি নামাজ পড়বো কত রাকাত? কত রাকাত? আট রাকাত পরে আমরা ভাগ্যে যাব, কারণ তারাবি নামাজ এটা একটা বরকতপূর্ণ নামাজ। আমরা হাফেজ রেখেছি, খতমে তারাবি হবে এখানে, আমাদের খতম উঠবে। এত বড় নেকির কাজ আমরা ছাড়তে রাজি না। কথা বলেন ঠিক কিনা?